একটু দে না রে বাপ, দই খাই।
আরে বকো না তো, সব জিনিসে লোভ কেন করো?
আরে চাচা হয় রে, একটু দে। বড় মানুষকে বসি থুই খেতে হয় না আর কোনো জিনিস, শুধুই খেতে হয়।
ওই তো শুষো আছে, শুষো খাও।
আরে এক চামচ দই দে রে বাপ, খাই রে।
বকো না তো।
আরে এক চামচ দে রে বাপ, খাই।
আরে ধরো তো, বড় মানুষকে দই খেতে হয় না?
আরে বড় মানুষকে দই খেতে হয় রে, তাড়াতাড়ি ভাত হজম হবে। দে বাপ দে।
বকো না। চাচা, দই কেমন লাগলো? মিষ্টি তো?
তোর কি মারবানি, তুই আমাকে দই দিলি, তাই দই মিষ্টি কিনা আমাকে শুধাচ্ছিস? খাবে একজনা আর স্বাদ বুঝবে অন্যজনা, লাই।
মারছো কেন তা?